এটি ভারতের শেষ গ্রাম। এখান থেকে পাণ্ডবরা গিয়েছিলেন স্বর্গের পথে, তাই বলা হয় এখান থেকেই শুরু স্বর্গের পথ। এইরকমই বহু ইতিহাস ও কিংবদন্তির গল্প রয়েছে উত্তরাখণ্ডের মানা গ্রামকে নিয়ে। শেষ ভারতীয় গ্রাম কোনটি তা নিয়ে মানা এবং হিমাচল প্রদেশের চিতকুলের বাসিন্দারা প্রায়ই বিভ্রান্ত হয়ে যেতেন। তারপরে সরকারি হিসেবে দেখা যায় যে হিমাচল প্রদেশের চিতকুল ইন্দো তিব্বত বর্ডারে অবস্থিত শেষ জনবসতিপূর্ণ গ্রাম। অন্যদিকে সরকারি হিসাবে ভারতের সবথেকে শেষ গ্রাম হচ্ছে উত্তরাখণ্ডের মানা। মানা গ্রামের ইতিহাস ব্যাপকভাবে সমৃদ্ধ। বেদব্যাস মানা গ্রামেই মহাভারত মহাকাব্য রচনা করেছিলেন। ভগবান গণেশ এই গ্রামের একটি গুহায় বেদব্যাসের বর্ণনা শুনে লিপিবদ্ধ করেন। আজ গুহাগুলি যথাক্রমে ব্যাস গুহা এবং গণেশ গুহা নামে পরিচিত। মহাভারতে পাণ্ডবদের স্বর্গে যাওয়ার সিঁড়ির পথে একটি চৌকি হিসেবে এই গ্রামটির উল্লেখ রয়েছে। এখান থেকে 35 কিলোমিটার দীর্ঘ এবং কঠিন পর্বতারোহণের পর স্বর্গরোহিণী বলে পরিচিত একটি পর্বত রয়েছে। স্থানীয়দের বিশ্বাস অনুযায়ী পাণ্ডবরা মানা গ্রাম থেকে স্বর্গরোহিণী হয়ে স্বর্গে পৌঁছানোর পথ ধরেছিলেন। যদিও যাত্রার সময় কেবল যুধিষ্ঠির এবং তার সাথে থাকা একটি কুকুর জীবিত ছিল। কথিত আছে যে দ্রৌপদী যখন সরস্বতী নদী পার হতে পারছিলেন না, তখন ভীম একটি বিশাল শিলাকে নদীর ওপর ফেলে দেন, যার ফলে তৈরি হয় একটি সেতু। এই সেতুই আজকে ভীমশিলা নামে পরিচিত। এখানকার মানুষ এই কিংবদন্তিতে বিশ্বাস করেন যে শিলা সেতুর কাছে যে 20 ফুট লম্বা পদচিহ্নটি রয়েছে সেটি ভীমের। মানা গ্রামের ইতিহাসের সঙ্গে সরস্বতী নদীর একটি গভীর সম্পর্ক বিদ্যমান। সেই সরস্বতী নদী যা প্রবাহিত হচ্ছে মাটির নিচ দিয়ে। ঋগ্বেদের চতুর্থ মণ্ডল বাদ দিয়ে সমস্ত মণ্ডলে এই সরস্বতী নদীর উল্লেখ রয়েছে। কথিত আছে বেদব্যাস যখন মন্ত্র জোরে জোরে পাঠ করছিলেন তখন গণেশ তা লিপিবদ্ধ করছিলেন। তখন সরস্বতী নদীর বয়ে যাওয়া জলের আওয়াজে বেদব্যাসের মন্ত্র পাঠে বিঘ্ন হচ্ছিল। তাই তিনি রেগে গিয়ে সরস্বতী নদীকে অভিশাপ দেন। অভিশাপ দেন সরস্বতী নদীকে কেউ কোনোদিন দেখতে পাবে না। সেই থেকেই সরস্বতী নদী অন্তঃসলিলা এবং মানা গ্রামেই তার একটু অংশ দেখা যায় বলে মানুষ বিশ্বাস করেন। এই গ্রাম থেকে 5 কিলোমিটার দূরে রয়েছে বসুধারা ফলস। এর সাথেও রয়েছে কিংবদন্তি কাহিনী। স্কন্দ পুরাণ অনুযায়ী এই জলপ্রপাতের এক ফোঁটা জল গায়ে পড়লে তার সমস্ত পাপ ধুয়ে যায়। অসম্ভব সুন্দর পাহাড়ি রাস্তা এবং মনোরম পরিবেশের মাঝে এই স্বর্গীয় জলপ্রপাত, তার অলৌকিক কাহিনী, ইতিহাস সব মিলিয়ে মানা গ্রাম যেন সত্যি পৌরাণিক উপাখ্যান থেকে উঠে আসা কোনো অবর্ণনীয় সুন্দর জায়গা থেকে কম না।